আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। এই দুনিয়ার এই প্রতিযোগিতায় আমাদের প্রশিক্ষণ নেওয়া, আগামী দিনে প্রকৃত যেখানে সফলতা হবে আদালতে আখেরাতে, সেই প্রতিযোগিতায়ও যেন আমরা কৃতকার্য হতে পারি, সেই একটা ট্রেনিং আমরা এখানে শুরু করে দিয়েছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সংস্কৃতি এটা হলো একটা জাতির তার চলাফেরা, ওঠা বসা কেমন, তার আচার আচরণ, এই সব কিছুর মধ্যেই এই সংস্কৃতিটা লুকায়িত থাকে। কোন জাতির সংস্কৃতি কেমন হবে তাদের বিশ্বাসের উপরে সেটা নির্ভর করে। অর্থাৎ আপনারা যদি ইন্ডিয়াতে যান তাহলে এক ধরনের সংস্কৃতি, সন্ধ্যা হলেই উলুধ্বনি বাজবে। আর যখন আপনারা ঢাকা শহরে থাকবেন, পৃথিবীর সবচাইতে বেশি মসজিদ হলো ঢাকা নগরীতে, কেমন? এবং দেখবেন যখন আজান শুরু হয় চারদিকে আজান। এখন বড় বড় বিল্ডিং হওয়ার কারণে আজানগুলো আমরা শুনতে পাই না, কিন্তু যখন এই বিল্ডিংগুলো ছোট ছিল, এই 7তলা 10তলার মধ্যে সীমাবদ্ধ ছিল, তখন আমরা একযোগে সব আজান শুনতে পেতাম। কেমন? ঢাকা হলো মসজিদের নগরী, এটা আমরা জানতাম। তাহলে এখানকার সংস্কৃতি আর কলকাতার সংস্কৃতি এক হবে? হবে না। তাহলে এই সংস্কৃতির কিসের উপর নির্ভর করে? এটা হলো আমাদের বিশ্বাসের উপর নির্ভর করে। যে জাতি যে জাতীয় বিশ্বাস স্থাপন করে সেই বিশ্বাসের উপর নির্ভর করে তাদের চলন ফেরন, আচার আচরণ, ওঠা বসা সবগুলো নির্ভর করবে। কেমন? আমাদের প্রিয় নবীর চরিত্র, আখলাক কেমন, এটা জানার জন্য মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করেছিলেন একজন ব্যক্তি, একজন সাহাবী, যে মা, আমার নবীর চরিত্রটা কেমন ছিল, আমার নবীর আখলাক কেমন ছিল? তখন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে পবিত্র কোরআনই হলো রাসূলের চরিত্র। তোমরা যদি কোরআন অধ্যয়ন করো, কোরআনের ভিতরে যেভাবে মানুষকে চলতে বলা হয়েছে আমার নবী সেইভাবে চলতেন। তাহলে প্রকৃত রাসূলের সিরাত হলো, রাসূলের চরিত্র হলো এই কোরআনের মধ্যে লুকায়িত আছে। আমাদেরকে অনুসন্ধান করতে হবে সেই কোরআন কেমন করে মানুষকে চলতে বলেছে, কিভাবে শিক্ষা গ্রহণ করতে বলছেন। দেখেন, খুবই আশ্চর্যজনক বিষয়, মহান রাব্বুল আলামিন মানুষকে বলছেন যে আমি মানুষকে সৃষ্টি করলাম হলো আশরাফুল মাখলুকাত হিসাবে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকভিম। কেমন? আমি সর্বোচ্চ মান সম্মান ইজ্জত দিয়ে মর্যাদা দিয়ে আমি মানুষকে তৈরি করেছি। আর সেই মানুষকে উনি বলছেন যে আমার খলিফা। কেমন? ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি আমার খলিফা হিসাবে এই মানুষকে নিয়োগ করেছি। তো খলিফার কাজটা কি হবে সেইটা জানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বহু আদেশ করেছেন, বহু নিষেধ করেছেন, ঠিক আছে না? কিন্তু সবচাইতে আশ্চর্যজনক বিষয়, প্রথম যে ওহিটা নাজিল হলো সেইটার কথা কি বলছেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক। শিক্ষার কথা বলছেন, শিক্ষা গ্রহণ করতে হবে। শিক্ষা না হলে তোমাদের চোখের মানে আলো বিকশিত হবে না, তোমাদের চক্ষু সম্প্রসারিত হবে না। অতএব প্রথম যে আয়াতটা নাজিল হলো সেটা হলো শিক্ষার জন্য। এখন কোন শিক্ষা দিতে হবে এটার ব্যাপারেও বলছেন, হুয়াল্লাজি বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম ওয়া আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। যে শিক্ষাটা গ্রহণ করলে মানে তাজকিয়া হবে, আমার নিজের বক্ষ প্রসারিত হয়ে যাবে, আমি একজন মানুষে পরিণত হব, সেইটা হলো আসল শিক্ষা। এখন মনে করেন এই শিক্ষাই দিয়েছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি যে সকল শিক্ষা প্রদান করেছেন সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আরবের সেই জাহিলি মানুষগুলো যারা তাদের নিজেদের কন্যা সন্তানদেরকে হত্যা করত, যারা নিজের ভাইয়ের সম্পদ লুণ্ঠন করত এবং এই ডাকাতি এবং লুণ্ঠন এই হত্যা করতে গিয়ে বছরের পর বছর যুদ্ধ বিগ্রহ লাগতো, বাড়ি ঘর জ্বালাই দিত, শহরের পর শহর জ্বালাই দিত, গ্রামের পর গ্রাম জ্বালাই দিত। এই জন্য অসভ্য বর্বর একটা জাতিকে এমন শিক্ষা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের শিক্ষা দিলেন। সেই শিক্ষার পরে এখন মূল্যবান সম্পদ পড়ে থাকে, সেইটা নজর দেওয়ার কোনো লোক নেই। এবং সেই অভাব অনটন, সেই জর্জরিত জায়গায় জাকাত নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যায় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়, হযরত ওমর বিন আব্দুল আজিজের সময় মানুষ জাকাত বেঁধে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, কে জাকাত নেবেন? প্রিয় ভাইয়েরা, এই শিক্ষা দেয় হলো ইসলাম, এই শিক্ষা দেয় হলো আল কোরআন। সেই শিক্ষা নেওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতটা নাজিল করেছেন। সম্মানিত সুধীমণ্ডলী, কচিকাঁচা ভাই বোনেরা, আমাদেরকে জীবন যদি গঠন করতে হয় তাহলে সেই রাসূলের শিক্ষা নিতে হবে। আমরা যদি সেই শিক্ষায় শিক্ষিত হতে পারি তাহলে আমাদের মাঝে আসবেন কে? খালিদ বিন ওয়ালিদের মতো সেনাপতি আসবে। আমাদের মধ্যে ওই আজিজের মতো সেনাপতি থাকবে না। কি বলেন?
বাংলাদেশের যে সেনাবাহিনীর প্রধান ছিলেন, যাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে এই অবৈধ সম্পদ কোত্থেকে আসলো? এই দেশের পুলিশের যিনি ছিলেন বেনজির, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার শেখ হাসিনা যাকে নিয়োগ দিয়েছিলেন তার আমলেই তাকে খুঁজে পাওয়া যায়নি। কি কারণে? তার ভিতরে প্রকৃত মনুষ্যত্ব ছিল না, প্রকৃত শিক্ষা ছিল না, যে কারণে এই সেনাপতিরা এরকম হয়েছে। আর খালিদ বিন ওয়ালিদের মতো সেনাপতিরা, কেমন সাদ বিন আবি ওয়াক্কাসের মতো সেনাপতি যদি হয়, তাহলে এই বাংলাদেশে এই ধরনের আর দুর্নীতি, সন্ত্রাস এগুলো থাকবে না। প্রিয় ভাইয়েরা, আমরা যদি রাসূলের সেই শিক্ষা শিক্ষিত বিচারপতি গঠন করতে পারি, তাহলে কেমন বিচার করেছেন? খলিফার বিচার করতে কাজীর সামনে যা দাঁড়ায় থাকতে হয়েছে খলিফাকে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কাজীর সামনে গিয়ে সাক্ষী দিয়েছেন, কাঠগড়ায় দাঁড়িয়েছেন। আজকে বাংলাদেশের এই যে শিক্ষা ব্যবস্থায় বিচারপতিরা কি করতেছেন? রাতকে দিন বলতেছেন, দিনকে রাত করে দিচ্ছেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনারা দেখেছেন রাসূলের জামানায় বড় বড় ব্যবসায়ী ছিল, সাদ বিন আবি ওয়াক্কাস এবং আব্দুর রহমান ইবনে আউফ, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যবসায়ীরা, তাদের ভিতরে কোনো ধরনের দুর্নীতি ছিল না, তাদের ভিতরে কোনো ধরনের অসৎ কাজ ছিল না, যে কারণে তারা বুক ফুলিয়ে ব্যবসা করেছেন, আল্লাহ রাস্তায় দান করেছেন, মানুষের জন্য সেবা করেছেন। মদিনায় চরম পানির সংকট ছিল, কেমন? ওসমান রাদিয়াল্লাহু আনহু প্রচুর টাকা খরচ করে সেই পানির ব্যবস্থা করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, আজকে যাদের সেই ব্যবসায়ী আমরা দেখতে পেয়েছি গত 15 বছরে বড় বড় ব্যবসায়ীরা লুটপাট করে টাকা পয়সা নিয়ে চলে গেছেন। আপনারা যাকে জানেন যে সালমান এফ রহমান মন্ত্রীর পদমর্যাদায় সে শোষণ করেছে, লুটপাট করেছে, তার ভিতরে দিনের শিক্ষা ছিল না। আপনারা জানেন এস আলম বাংলাদেশের সব টাকা ব্যাংকগুলো লুটপাট করে বাইরে পাঠিয়ে দিয়েছেন। তাহলে ইসলামের শিক্ষা যদি না থাকে, ইসলামের ইতিহাস যদি না জানে মানুষ, ইসলামের সংস্কৃতি যদি না থাকে, তাহলে এই ধরনের মানুষ সৃষ্টি হবে না, অমানুষ সৃষ্টি হবে। আজকের এই কচিকাঁচা শিক্ষার্থী ভাইদেরকে আমরা বলতে চাই, ইসলামের আলোকে আমাদের জীবন গঠন করতে হবে। আমাদের সংস্কৃতি হলো ইসলামী সংস্কৃতি, বিশ্বাসের উপরে, আল্লাহর উপরে বিশ্বাস, রাসূলের সেই আনুগত্য, এগুলোর মাধ্যমে যে সংস্কৃতি গড়ে উঠবে, সেই সংস্কৃতি যদি আমরা লালন করতে পারি, তাহলে তোমরা আজকে ছোট আছো, তোমরাও বড় হবে, এই দেশের জন্য কাজ করতে পারবে এবং তোমাদের পিতামাতার মুখ উজ্জ্বল হবে, দেশ ভালো মানুষ পাবে, ভালো শাসক পাবে, ভালো সচিব পাবে। এইগুলো যেন তোমরা নিজেদের জীবনে গঠন করতে পারো, সেই ধরনের আমি তোমাদেরকে উৎসাহ উদ্দীপনা জানাচ্ছি। এবং আজকে তোমরা পুরস্কার লাভ করেছো, তোমাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে যেন আরও বড় বড় প্রতিযোগিতায় তোমরা কি বিজয়ী হতে পারো সেই উৎসাহ জানাচ্ছি। পাশাপাশি তোমাদের অভিভাবকরা, তোমাদের আব্বু আম্মু, তোমাদের আত্মীয় স্বজন যারা তোমাদেরকে এই কাজে এনগেজ করেছে, সহযোগিতা করেছে, তোমাদেরকে যারা পথ দেখিয়েছে তাদেরকেও আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সবাই মিলে যদি আমরা সিদ্ধান্ত নেই তাহলে আমাদের এই ঢাকা এবং আমাদের এই বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশে পরিণত হবে। বিশেষ করে এই যে 15 বছরের যে নৈরাজ্য ছিল, এই নৈরাজ্য থেকে পথ দেখাইছে বাংলাদেশকে আমাদের তরুণ সমাজ, আমাদের ছাত্র সমাজ, আমাদের যুব সমাজ। তাদের এই ফ্যাসিস্টদেরকে বিদায় করে দিয়ে নিজেরা বুকের তাজা রক্ত দিয়ে পিচঢালা রাজপথকে লালে লাল করে দিয়ে তারা ভয়কে জয় করে ফ্যাসিস্টকে তাড়িয়ে যে সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে, সেই বীর সেনানীদেরকে তাদের সেই আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের শাহাদাত যেন আল্লাহ কবুল করেন সেই দোয়া করছি। এবং তারা যেভাবে আমাদেরকে পথ দেখিয়েছে, আগামী দিনেও তারা নিজেদের জীবন গঠন করবে এবং সকল অন্যায়ের বিরুদ্ধে তারা সোচ্চার হবে। আবারও যদি তারা লাইনচ্যুত হওয়ার চেষ্টা করে, লাইন আনার জন্য তারা ভূমিকা রাখবে। এই বলে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তুমি আসলে যখন এই দুনিয়ায়, এই দুনিয়া বদলে গেল। মরুভূমির ধূসর বুকে যেন শ্রাবণ বৃষ্টি এলো। তুমি আসলে যখন এই দুনিয়ায়, এই দুনিয়া বদলে গেল। মরুভূমির ধূসর বুকে যেন শ্রাবণ বৃষ্টি এলো। তোমার নূরের আলো মেখে, তোমার নূরের আলো মেখে জগৎ আলোময়। সকল গ্লানি ধুয়ে মুছে জীবন মধুময়।